পশ্চিমী ঝঞ্ঝার দাপটে উত্তরের ঠান্ডা হাওয়া বারবার বাধা পাচ্ছে, তাই ডিসেম্বর মাস থেকেই শীতের আসা যাওয়া লেগেই রয়েছে। একটু জাঁকিয়ে শীত পড়তে না পড়তেই আবারও বাড়ছে তাপমাত্রা। সুপ্রিয় সুধী দর্শক, আজ উনিশে জানুয়ারি রবিবার। আজ থেকে আবহাওয়াতে বড়সড় পরিবর্তনের সম্ভাবনা, কেননা গতকালই একটি বড়সড় পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করেছে উত্তর ভারতে। আর এই পশ্চিমী ঝঞ্ঝার কারণেই আবহাওয়াতে, বিশেষ করে বাংলার আবহাওয়াতে বড়সড় পরিবর্তন ঘটতে চলেছে। বাংলার বিভিন্ন জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি এক লাফে তিন থেকে চার ডিগ্রি পর্যন্ত বেড়ে যেতে পারে সর্বনিম্ন তাপমাত্রা। ফলে সব মিলিয়ে আগামী চব্বিশ ঘন্টার মধ্যেই বাংলার আবহাওয়াতে বড়সড় পরিবর্তন ঘটতে চলেছে। দেখতে দেখতে জানুয়ারি মাসের প্রায় অর্ধেকের বেশি সময় কেটে গিয়েছে। যদিও মকর সংক্রান্তিতে সেভাবে কনকনে শীতের দেখা মেলেনি, তবে হাড় কাঁপানো ঠান্ডা না থাকলেও শীতের আমেজ বজায় রয়েছে বেশ কয়েকদিন ধরেই। সপ্তাহের শেষেই আবহাওয়া দপ্তর জানালো যে পশ্চিমী ঝঞ্ঝার দাপটে আবার দক্ষিণবঙ্গে তাপমাত্রা বাড়বে। রবিবার আজকে দক্ষিণবঙ্গের তাপমাত্রা সামান্য বাড়বে, যদিও এই তাপমাত্রা যেটা রয়েছে সেটা ক্ষণস্থায়ী, তাপমাত্রা ওঠানামা লেগেই থাকবে আগামী কয়েকদিন, এমনটাই জানালো আবহাওয়া দপ্তর। তবে শীতের আমেজ থাকবে সব জেলাতেই, কম বেশি শীতের আমেজ সব জেলাতে থাকবে, তবে মাঝে মধ্যে তাপমাত্রা বাড়ার একটা সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তরে যে পূর্বাভাস এই মুহূর্তে পাওয়া যাচ্ছে তাতে করে বলা হচ্ছে যে আপাতত গোটা দক্ষিণবঙ্গ জুড়েই থাকবে শীতের আমেজ। সকালের দিকে গোটা দক্ষিণবঙ্গ জুড়ে হালকা মাঝারি কুয়াশার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে কুয়াশা থাকবে পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ জেলার বিভিন্ন এলাকায়। আপাতত শুষ্ক আবহাওয়া থাকবে দক্ষিণবঙ্গে। তবে বৃষ্টি কবে থেকে হবে জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। চলতি মাসেই বিভিন্ন জেলায় দুদিন বৃষ্টি হতে পারে এমনটাই জানালো আবহাওয়া দপ্তর। তো আসুন দেখে নেব আগামী চার পাঁচ দিন কোথায় কেমন আবহাওয়া থাকবে, বাংলায় কবে থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো আসুন প্রিয় দর্শক, প্রথমেই আপনাদের জানিয়ে দেবো আজকে সকালের দিকে কোথায় কেমন আবহাওয়া রয়েছে। প্রথমে উপগ্রহ চিত্রে দেখে নেব মেঘলা আবহাওয়াটা। তো দেখুন, এই মুহূর্তে কিন্তু দেখা যাচ্ছে পশ্চিমী ঝঞ্ঝা যেহেতু উত্তর ভারতে অবস্থান করছে, তার কারণে উত্তর ভারতে কিন্তু এখানে বৃষ্টি হচ্ছে, তুষারপাত চলছে। এই উত্তর ভারতে জম্মু, কাশ্মীর, পাঞ্জাব, হরিয়ানা, দিল্লি এই সমস্ত এলাকায় কিন্তু তুষারপাত এবং বৃষ্টি শুরু হয়েছে পশ্চিমী ঝঞ্ঝার কারণে। একটা বড় মাপের পশ্চিমী ঝঞ্ঝা এখানে প্রবেশ করেছে। এই পশ্চিমী ঝঞ্ঝা সময়ের সাথে সাথে পূর্ব দিকে নেমে আসবে, ফলে নেপাল, ভুটান, সিকিম, গ্যাংটক, দার্জিলিং, কালিম্পংয়ে তুষারপাতের সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের কিছু কিছু এলাকায় বৃষ্টি হতে পারে এবং দক্ষিণবঙ্গে বৃষ্টি হবে। যদি দক্ষিণবঙ্গে বৃষ্টি হবে ঘূর্ণাবর্তের কারণে, কবে থেকে বৃষ্টি হবে জানিয়ে দেবো। তো আজকে রবিবার কিন্তু সকাল থেকে দেখা যাচ্ছে যে বাংলার আকাশ পরিষ্কার। আজকে বাংলায় বৃষ্টির কোথাও সম্ভাবনা নেই এবং আকাশ পরিষ্কার থাকবে, যদিও পশ্চিমা অঞ্চলের কোথাও কোথাও সামান্য হালকা মাঝারি কুয়াশা দেখা যেতে পারে সকালের দিকে। তবে যেহেতু পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে, আমরা একটু বৃষ্টি বজ্র মোডে দেখাবো পশ্চিমী ঝঞ্ঝার অবস্থান। দেখুন, এটাই হচ্ছে পশ্চিমী ঝঞ্ঝা। এই যে পশ্চিমী ঝঞ্ঝা, যাকে বলা হয় ওয়েস্টার্ন ডিস্টারবেন্স, এই পশ্চিমী ঝঞ্ঝা কী করে না, শীতকালে উত্তর ভারতে মাঝে মধ্যে প্রায়শই পশ্চিমী ঝঞ্ঝা ঢোকে এবং সেই পশ্চিমী ঝঞ্ঝা উত্তরের যে ঠান্ডা হাওয়া তার পথকে বাধা দেয়, অর্থাৎ উত্তরের যে ঠান্ডা হাওয়া নেমে আসে বাংলার দিকে, সেই ঠান্ডা হাওয়া নামাতে বাধা সৃষ্টি করে উত্তরের এই পশ্চিমী ঝঞ্ঝা, যার ফলে তাপমাত্রার ক্ষেত্রে একটা বড়সড় উত্থান ঘটে বাংলার আবহাওয়াতে। বিশেষ করে শুধু বাংলা নয়, বাংলা, বিহার, ঝাড়খণ্ড এই রাজ্যগুলির তাপমাত্রাকে বাড়িয়ে দেয় এই পশ্চিমী ঝঞ্ঝা। যেহেতু গতকাল এই পশ্চিমী ঝঞ্ঝা ঢুকেছে, তার ফলে আগামী দু তিন দিন তাপমাত্রা সামান্য বাড়ার সম্ভাবনা রয়েছে, যদিও সেইভাবে তাপমাত্রা বাড়বে না, তবে তুলনামূলকভাবে তাপমাত্রা সামান্য বাড়ার সম্ভাবনা রয়েছে। শীতের আমেজে সামান্য ভাটা পড়তে পারে আগামী দু তিন দিন। তো আজকে রবিবার কিন্তু দেখা যাচ্ছে যে উত্তরে হাওয়ার পথ, উত্তরের যে হাওয়া তার গতি সামান্য কমতে পারে, ফলে তাপমাত্রা বাড়বে এবং আগামীকাল কুড়ি তারিখ থেকে কি হচ্ছে না তাপমাত্রা আরও সামান্য বাড়বে। মঙ্গলবার একুশ তারিখ তাপমাত্রা আরও খানিক বাড়ার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ আজ থেকে আগামী মঙ্গলবার পর্যন্ত তাপমাত্রা সামান্য বাড়বে। তবে পশ্চিমী ঝঞ্ঝা সরে গেলে আবারও তাপমাত্রা নামতে থাকবে। আগামী বুধবার থেকে বাইশ তারিখ থেকে আবারও তাপমাত্রা নামতে শুরু করবে। বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, রবি, অর্থাৎ পরবর্তী ছাব্বিশ তারিখ পর্যন্ত কিন্তু আবারও কনকনে ঠান্ডা চলবে। অর্থাৎ আজ থেকে আগামী দুদিন তাপমাত্রা সামান্য বাড়বে, ফলে পশ্চিমী ঝঞ্ঝার কারণেই তাপমাত্রা বাড়ছে। ঝঞ্ঝা সরে গেলে আবারও কিন্তু দুদিন পর থেকে ঠান্ডা আবারও পড়তে শুরু করবে। তবে বৃষ্টি যেটা হবে সেটা হচ্ছে উত্তর বঙ্গোপসাগরে একটি বিপরীত ঘূর্ণাবর্ত তৈরি হবে। আগামী পঁচিশ থেকে ছাব্বিশে জানুয়ারির মধ্যে একটি ঘূর্ণাবর্ত তৈরি হবে উত্তর বঙ্গোপসাগরে। এই এবং এই ঘূর্ণাবর্তের ফলে কি হবে না উত্তর বঙ্গোপসাগরে মেঘ সৃষ্টি হবে, তার প্রভাব পড়বে উপকূলবর্তী জেলাগুলিতে। ফলে আগামী আঠাশ উনত্রিশ এই দুদিন, আঠাশ উনত্রিশ এই দুদিন বৃষ্টি হবে। দেখুন, বৃষ্টি হবে উপকূলবর্তী জেলাগুলিতে, কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, মেদিনীপুর, এদিকে বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগে আগামী আঠাশ থেকে তিরিশ তারিখের মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই যে দেখুন বৃষ্টি দেখা যাচ্ছে আগামী উনত্রিশ এবং ত্রিশ তারিখ, বুধবার এবং বৃহস্পতিবার, উনত্রিশে জানুয়ারি এবং তিরিশে জানুয়ারি বৃষ্টি হবে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, মেদিনীপুর, এদিকে বাংলাদেশের খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগ। এই বিভাগগুলিতে কিন্তু আগামী অর্থাৎ জানুয়ারির একেবারে শেষের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং তাপমাত্রাও কিন্তু বেশ খানিকটা উল্লেখযোগ্যভাবে বাড়ার সম্ভাবনা রয়েছে আগামী এই আঠাশ থেকে তিরিশ তারিখ পর্যন্ত। তার আগে কিন্তু বাংলায় বৃষ্টির কোথাও কোনো সম্ভাবনা নেই, শুধুমাত্র পাহাড়ি এলাকায় সামান্য বৃষ্টি এবং তুষারপাত হতে পারে পশ্চিমী ঝঞ্ঝার কারণে। বাকি আবহাওয়াতে বিশেষ কোনো পরিবর্তন কিন্তু দেখা যাচ্ছে না আগামী আঠাশ তারিখ পর্যন্ত। জানুয়ারি মাসে আঠাশ তারিখ পর্যন্ত টানা শীতের একটা স্পেল চলবে, পর্ব চলবে, যদিও মাঝে মধ্যে পশ্চিমী ঝঞ্ঝার কারণে তাপমাত্রা ওঠানামা করবে, তবে শীতের যে আমেজ সেটা কিন্তু উপভোগ করবেন শীতপ্রেমী বাঙালিরা। তারপর কিন্তু আগামী আঠাশ তারিখের পর থেকে বাংলার আবহাওয়াতে নাটকীয় পরিবর্তন দেখা যাবে এবং বৃষ্টি হতে পারে আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ এই দিনগুলির মধ্যে, অর্থাৎ মাসের একেবারে শেষ প্রান্তে গিয়ে বৃষ্টি দেখবে দক্ষিণবঙ্গের বাসিন্দারা এবং বিশেষ করে উপকূলবর্তী জেলাগুলির বাসিন্দারা কিন্তু সামান্য বৃষ্টি দেখতে পাবেন, এমনটাই এই মুহূর্তের আপডেট। তো এই রয়েছে বাংলার আবহাওয়ার একটা পরিস্থিতি। আমরা দেখে নেব তাপমাত্রার ক্ষেত্রে কী আপডেট রয়েছে আজকে জানুয়ারি মাসের উনিশ তারিখ রবিবার উইকেন্ডে আজকে কোথায় কেমন বৃষ্টির সরি তাপমাত্রার প্রভাব রয়েছে, কোথায় কেমন তাপমাত্রা আজকে সকালের দিকে দেখে নেব সর্বনিম্ন তাপমাত্রার পরিসংখ্যান। সেক্ষেত্রে দেখা যাচ্ছে আজকে ভোরের তাপমাত্রা যেটা লক্ষ্য লক্ষ্য করা যাচ্ছে কলকাতা সহ আশপাশের এলাকার তাপমাত্রা রয়েছে পনেরো ডিগ্রির আশপাশে। কলকাতা, নিউ টাউন, বজবজ, বজবজে চোদ্দো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা দেখা যাচ্ছে, কলকাতায় পনেরো, নিউ টাউনে পনেরো, পানিহাটিতে পনেরো, ব্যারাকপুরে চোদ্দো ডিগ্রি, এদিকে আমতাতে চোদ্দো ডিগ্রি, অর্থাৎ কলকাতা সহ আশপাশের এলাকায় চোদ্দো থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াসের আশপাশে ঘোরাফেরা করছে সর্বনিম্ন তাপমাত্রা। একেবারে সমুদ্র লাগোয়া এলাকাগুলিতে তাপমাত্রা রয়েছে পনেরো থেকে আঠেরো ডিগ্রি সেলসিয়াস, নামখানা, ফ্রেজারগঞ্জ। এদিকে দীঘার তাপমাত্রা আজকে লক্ষ্য করা যাচ্ছে পনেরো থেকে ষোলো ডিগ্রি সেলসিয়াস, মন্দারমণিতে পনেরো ডিগ্রি সেলসিয়াস, কাঁথিতে চোদ্দো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা লক্ষ্য করা যাচ্ছে, ঝাড়গ্রামে তেরো ডিগ্রি, এদিকে বিষ্ণুপুরে তেরো ডিগ্রি, বাঁকুড়ায় তেরো ডিগ্রি, পুরুলিয়াতে বারো ডিগ্রি তাপমাত্রা আজকে লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ তাপমাত্রা সেভাবে খুব একটা নামতে পারছে না। বীরভূম জেলার সিউড়িতে আজকে তাপমাত্রা দেখা যাচ্ছে সর্বনিম্ন তাপমাত্রা তেরো ডিগ্রি সেলসিয়াস, রামপুরহাটে বারো ডিগ্রি, এদিকে মুরারইয়ে বারো ডিগ্রি, মুর্শিদাবাদ জেলার আজিমগঞ্জ, বহরমপুরে তাপমাত্রা রয়েছে তেরো ডিগ্রি সেলসিয়াস আশপাশে, মালদায় তেরো ডিগ্রি সেলসিয়াস, এদিকে দক্ষিণ দিনাজপুরে বারো ডিগ্রি, উত্তর দিনাজপুরে বারো ডিগ্রি, শিলিগুড়িতে বারো ডিগ্রি, দার্জিলিংয়ে আট ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে, আলিপুরদুয়ার কোচবিহারে আজকে বারো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে। এদিকে বর্ধমান জেলার তাপমাত্রা দেখে নেব, বর্ধমান জেলার কোথায় কেমন তাপমাত্রা রয়েছে। তো আজকে বর্ধমান জেলার বিশেষ করে পূর্ব বর্ধমানের তাপমাত্রা রয়েছে আজকে তেরো ডিগ্রি সেলসিয়াস, তেরো ডিগ্রি, ভাতার, মন্তেশ্বর, গলসিতে তেরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে। পশ্চিম বর্ধমানের আসানসোল, চিত্তরঞ্জন এই সমস্ত এলাকায় তাপমাত্রা রয়েছে, যেমন দুর্গাপুরে আজকে তাপমাত্রা রয়েছে চোদ্দো ডিগ্রি সেলসিয়াস এবং তার আশপাশে তাপমাত্রা ঘোরাফেরা করছে। এদিকে একটু বাংলাদেশের তাপমাত্রা দেখে নেবো। আজকে বাংলাদেশের রাজধানী ঢাকার তাপমাত্রা রয়েছে পনেরো ডিগ্রি সেলসিয়াস, খুলনাতে চোদ্দো, বরিশালে ষোলো ডিগ্রি, চট্টগ্রাম বিভাগে সতেরো ডিগ্রি, ময়মনসিংহে চোদ্দো, সিলেটে তেরো, এদিকে রাজশাহীতে তেরো ডিগ্রি এবং উত্তরে রংপুরে আজকে বারো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা লক্ষ্য করা যাচ্ছে।